জল নেই, ড্রেন নেই, ভোট দেব না। ভোট প্রচারে গিয়ে ক্ষোভের মুখে যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী। সায়নী ঘোষের প্রচারের সময় তার মুখের সামনে দাঁড়িয়ে রাজপুর সোনারপুর পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলারা প্রতিবাদ জানায়। পানীয় জল থেকে রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা সহ একাধিক ইস্যুতে স্থানীয় মহিলাদের ব্যাপক বিক্ষোভে প্রতিবাদের মুখে পড়েন সায়নী। ভোট দেব না, তৃণমূল প্রার্থীর মুখের ওপরেই সাফ জানালেন তারা। যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রচারে ধাক্কা। রাস্তা, পানীয় জল, ড্রেনেজ ব্যবস্থা নিয়ে সায়নী ঘোষের সামনেই প্রতিবাদ স্থানীয় মহিলাদের। পানীয় জলের ব্যবস্থা নেই, রাস্তাঘাট ভালো নেই, নিকাশি ব্যবস্থা নেই, ড্রেন মজে আছে। পুরসভাকে বারে বারে জানিয়েও কোনো কাজ হয়নি। এখন ভোট চাইতে এসেছেন। ভোটের সময় কোনো দলকে ভোট দেব না। সায়নী ঘোষের প্রচারের সময় তার মুখের সামনে দাঁড়িয়ে রাজপুর সোনারপুর পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলারা এমনই প্রতিবাদ জানান। মহিলাদের এই প্রতিবাদ শুনে প্রথমে চুপই ছিলেন সায়নী ঘোষ। তবে প্রথমে চুপ করে থাকার পর সায়নী ঘোষ জানান, জল প্রকল্পের কাজ শেষ হয়ে গিয়েছে, রাস্তা করা হচ্ছে, জলের ব্যবস্থাও করা হবে, ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে। তবে এদিন প্রচারে বেরিয়ে সায়নী ঘোষের মুখের সামনে এলাকার সাধারণ মানুষ তথা মহিলারা যেভাবে ক্ষোভ উগরে দিয়েছে, তাতে করে তৃণমূল প্রার্থীকে ভোট বাক্সে কিছুটা অস্বস্তিতে পড়তে হতে পারে, এমনটাই মনে করছে ওয়াকিবহল মহল। কারণ এলাকাবাসীর কথাতেই সেটা পরিষ্কার। এদিন বোড়াল পোস্ট অফিসের ঠনঠনিয়া মোড় থেকে প্রচার শুরু করেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। এক বর্ণাঢ্য রোড শোয়ের মাধ্যমে প্রায় তিন ঘন্টা প্রচার করেন সায়নী। প্রচারে বেরিয়ে সায়নী দাবি করেন, তার ধারে কাছে আর কেউ নেই, তিনি নিজেই নিজের প্রতিপক্ষ। আরও জানান, কর্মীরা এত সুন্দর রোড শোয়ের আয়োজন করেছেন দেখে মুগ্ধ তিনি। হাতে প্রচুর সময়, জুনের এক তারিখ ভোট, তাও সময় নষ্ট করতে রাজি নন তিনি।